জনগণের ভোটের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আমরা চাই, আমরা দেখতেছি যে অনেকেই নির্বাচন নিয়ে নানা নেতিবাচক কথা বলছেন বা ষড়যন্ত্র করছেন। আমরা এই ষড়যন্ত্রের জন্য, ষড়যন্ত্রের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং বাংলাদেশের আপামর জনগণ গণতন্ত্র বিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে এবং ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। সেজন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুখিয়ে আছে, মানুষ বদ্ধপরিকর ভোট দেওয়ার জন্য জাতীয় নির্বাচনে। এবং আমরা বিশ্বাস করি মানুষের ভোটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে বিজয়ী হবে, ধানের শীষ প্রতীক বিজয়ী হবে এবং অচিরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন।
ভোট দিলে ধানের শীষে, দেশ গর্ব মিলে মিশে। ভোট দিলে ধানের শীষে, দেশ গর্ব মিলে মিশে।